কাকা দইটা ভালো দই কাকা, ভালো তো? আচ্ছা, এই যে উজ্জ্বল কিনেছে, উজ্জ্বল খেয়ে দেখুক কেমন।
শান্তিপুরের দই বলে কথা।
শান্তিপুরের দই
ভালো হবেই।
ভালো।
ভালো আছে। তাহলে
হুম
আপনারা ঘি বিক্রি করেন কাকু?
আরো দিন তাহলে।
হুম, খেয়ে দেখো।
ও কাকু
এটা কি হটস্পট আছে? এটা
নাও, তুমি খাবে দই? খাবে দই? খাবে? খাও, তোমার তো দই খেতে ভালো লাগে।
ভালো না?
উজ্জ্বল বলছে তো ভালো।
আমি
এবার একটু খেয়ে দেখো, একটু এখান থেকে খেয়ে দেখো।
দাঁড়াও একটু খেয়েই দেখি এখান থেকে।
ঘি কোথায় ভালো পাবো কাকু?
এখান থেকে নাও, এখান থেকে নাও না।
ও ফুলিয়া, এখানে পাবো না?
আছে মোটামুটি, মিষ্টি কম, তাই না?
হুম হুম
খাবে তুমি ঝুম্পা?
500 নিতাম। হ্যাঁ
দই খাবে? কাকু দই খাবে?
হুম, খাবো।
দাও কাকা দই দাও,
700 টাকা, 1400 টাকা কিলো। আপনার কাছে আছে এখন?
নাও,
ভালো হলে নেবো, ভালো হলে নেবো আমি। কি আছে?
এই যে, এ নাও, এ নাও,
উজ্জ্বল বলছে 500 ঘি 700 টাকা।
সে ঠিক আছে, ভালো হতে হবে।
আরেকটা দেন, আরেকটা দিন,
ভালো হলে নিশ্চয়ই নেবো। পাবো কোথায়?
একটা চামচ দিন, চামচ দিন, চামচ দিন, দই লাগবে না, চামচ দিন।
একটা চামচ দাও।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
ফুলিয়া গিয়ে বলো,
আমার থেকে একটু খেয়ে নাও, আমি এতটা খাবো না।
খেয়ে দেখো না কেমন লাগে।
ফুলিয়ায় গিয়ে
গৌর ঘোষ
কাউকে চামচ দিয়েছে?
বলতে হবে।
হ্যাঁ দিয়েছে, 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 ছেড়ে দাও, ছেড়ে দাও। এই কাকু চামচ বাজছে উজ্জ্বল, দেখো পরিষ্কার চামচ বাজছে। কাকার কাছে ওইটা কি 500 নাকি?
এখন যাবো না কাকু ফুলিয়ে, আমরা শান্তিপুরে কাজে এসেছি।
হ্যাঁ 600।
এখানে পেলে নিতাম,
ওটার দাম কত? 90 টাকা।
আরো খাবো।
জ্বালিয়ে দেবেন চোখের সামনে, তাই তো?
খেয়ে দেখো কেমন।
এই কাকুর থেকে জিজ্ঞেস করছি ঘিয়ের কথা, কাকু বলছে ফুলিয়ায় ঘি পাওয়া যায়, এখানে
আর উনি বললো চোখের সামনে জ্বালিয়ে দেবে 1400 টাকা কেজি, চোখের সামনে বানিয়ে দেবে,
নিয়ে নিতাম, সত্যি নিতাম যদি পেতাম, এরকম যদি ঘি পেতাম।
জ্বালিয়ে দিলে কি হয় আমি জানি না, আমার আইডিয়া নেই।
মানে চোখের সামনে বানিয়ে দেবে।
জ্বালিয়ে দ্যাটস মিন
ও
আপনি তো দোকানে,
মাখন জাল দিয়ে ঘি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বলছে ক্রিম মাখন বার, চোখের সামনে মাখন, দই থেকে মাখন কাটবে।
মাখনটাকে জ্বালিয়ে করবে তাই তো?
উনি ঘোষ, মানে উনি দুধ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উনি বলছে চোখের সামনে মাখন কাটবে, মাখন কেটে উনি ওনার দইয়ের দই মানে ঘি বানানোর যে চুলা, সেখানে চোখের সামনে বানিয়ে অরিজিনাল, মানে ওখানে একটা দানা পর্যন্ত ভেজাল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, বাবা,
মাখনও নিতে পারো, অরিজিনাল মাখন।
তোমার বাড়ির শান্তিপুরে হলে ভালো হতো, কিন্তু ফুলিয়া
ফুলিয়ায় ঘোষের বাড়ি, মানে ঘোষ তো ওখানে ভরা। ঘোষ মানে হলো যারা দুধ বিক্রি করে, দুধ।
আমাদের এখান থেকে মাখন যেত আগে,
কি বলছো কাকু?
আমাদের তো ঘি মাখনের ব্যবসা ছিল রে।
ও কিন্তু এখন তো ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমাদের টাইম নেই গো।
সামনে থেকে জ্বালিয়ে দেবে মানে জিনিসটা নিলে ভালো হতো, কিন্তু টাইম নেই তো একদম,
একদিন ফুলিয়া চলো না আমরা, একদিন
তাই না?
আজকে যাবা?
ফুলিয়া চলো।
আজকে যাবা?
আচ্ছা, কাজের শেষে হলে টোটো ধরে ফুলিয়ে বেরিয়ে যাবো।
ঠিক আছে।
টোটো।